ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈর্দুষ্টুবাগুংসস্তনুভিः ব্যসেম দেবহিতৈঃ যদায়ু। স্বস্তি ন ইন্দ্র বিদ্বস্ববাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষর অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। আজকের ভক্ত সম্মেলনে উপস্থিত ভক্তমণ্ডলী, মঞ্চে উপনিবিষ্ট সাধু সন্ত, বিশিষ্ট অধ্যাপক, শিক্ষক, ছাত্রছাত্রী, এই স্কুলের সঙ্গে সংযুক্ত সমস্ত শিক্ষক মণ্ডলী, শিক্ষক এবং ছাত্রছাত্রী সবাইকে এই অবসরে জানাই যথাযথ শ্রদ্ধা, ভক্তি, নমস্কার। আমরা প্রথম অধিবেশনের অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। খালি পেটে ধর্ম হয় না। রামকৃষ্ণ পরিমণ্ডলে একটি বিশেষ কথা। সুতরাং সে সময় আর অন্য কথা নয়, অন্নাবাচ বিমুচ্যত। আর কথা কি? তখন এক চিন্তা, অন্য চিন্তা চমৎকার। ঠাকুর বলবেন। আজকের এই সময় আমাদের দু একটি কথা প্রত্যেকেরই জ্ঞাতব্য, জানা দরকার। আমাদের উপনিষদকার বলছেন, জিজি বিশেষ শতং সমা। কত বছর বাঁচবে? শতবর্ষ। এই শতবর্ষ একটা মাপকাঠি, এই আয়ুটা আমাদের দেয়া হয়েছে। সেই শতবর্ষকে কেউ ধরতে পারে, কেউ ধরার জন্য সচেষ্ট, কেউ বা উদাসীন, সে বিষয়ে সচেতনই নয়। কিন্তু উপনিষদকার যখন বলছেন জিজি বিশেষ শতংশ, সুতরাং শত বর্ষের আয়ু শুধু নয়, শতবর্ষের অভিজ্ঞতা সঞ্চয়, শত বর্ষ ধরে জগৎটাকে দেখা, শত বর্ষ ধরে উপলব্ধি করা, শত বর্ষ ধরে জানা। আমরা এখানে অনেক যারা বয়ঃপ্রবীণ আছেন তাদের অনেক প্রশ্ন জাগতে পারে, সেজন্য প্রশ্নগুলো উত্তরও জেনে নেওয়া দরকার। এই এই জাগতিক বয়সটাকে বয়স বলা হবে না, আমি কত বছর বয়স এটিকে বলা হবে না। এ বয়সের থেকে বরং আমরা ওই শতবর্ষের দিকে তাকিয়ে আমাদের অভিজ্ঞতা সঞ্চয়, আমাদের আরো অনেক কিছু জানার বাকি, জানার যে শেষ নাই, জানার ইচ্ছে মিছে তাই, এমন কথাও বলা যাবে না। বরং বলতে হবে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, এ কথাও বলা যাবে না। এ এক দর্শন বলবে। আমাদের রামকৃষ্ণ দর্শন কি বলছেন? ঠাকুর বলছেন যাবৎ বাঁচি তাবৎ শিখি। সুতরাং এটাই হচ্ছে কথা, আমাদের শিখতে হবে, জানতে হবে, শতবর্ষ ধরে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। আমাদের এই জীবনে মানুষ ঈশ্বর লাভ করতে পারে এবং মনুষ্য জীবনের দ্বারাই একমাত্র ঈশ্বরকে লাভ করা যায়। যতগুলো সৃষ্টি হয়েছে জগতে, যত রকম জীবের সৃষ্টি, তা ভগবান বলছে তার শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। Man is the highest form of God. এবং এই মনুষ্য শরীর ধারণ করে ভগবান বহুবার এসেছেন। সুতরাং এই মনুষ্য জীবন যখন আমরা পেয়েছি, তখন এই জীবনে কিছু করে যাও, কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে যাও। স্বামীজি বলবেন যে জগতে যখন এসেছে একটা দাগ রেখে যাও। সেই দাগ রেখে যাওয়াটা নিজেকে তৈরি করা। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা মানুষের শরীরে যা যা থাকে সবকিছু একই আছে প্রায়, রক্ত, মাংস, হাড়, মজ্জা ইত্যাদি আছে সবই। কিন্তু এর মধ্যে আরেকটি মানুষের সৃষ্টি করতে হয়, আরেকটি মানুষকে তৈরি করতে হয়, যে মানুষটি আমাকে ঈশ্বরমুখী করবে, যে মানুষটি আমাকে ঈশ্বরের দিকে নিয়ে যাবে, যে মানুষটি আমাকে ঈশ্বরের সঙ্গে একাকার করে তুলবে। সেজন্যে আমাকে সেই দিকে যেতে হবে। সেটাই হচ্ছে আমাদের পরাম মোটিভ। আমরা শৈশব থেকে যা যা কাজ করছি শুধু জগতে টিকে থাকার জন্য, জগতে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু যিনি আমাদের এই জগতে পাঠিয়েছেন তাকে জানার বা তার উদ্দেশ্যে কি কোনো কাজ করছি? তাকে জানার জন্য কি আমি সচেষ্ট? যে এই মনুষ্য জীবন পেয়েছি কতকাল পরে, কত জীবন পরে, আবার পাবো কিনা জানি না, কিন্তু যখন পেয়েছি এইরকম উন্নততম জীবন, সুতরাং সেই জীবনের যে কাঙ্ক্ষিত লক্ষ্যটি কি সেটি জানার জন্য কি উদ্যোগী? এখানে লেখা আছে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ।
এটি শ্রীরামকৃষ্ণের এক অপূর্ব সৃষ্টি এবং এ যুগের মানুষকে তিনি সেটাই জানাতে চেয়েছিলেন। আমরা যে স্তরেই থাকি না কেন, আমাদের প্রত্যেকের কিন্তু একটি উদ্দেশ্য আছে। আমাদের প্রত্যেকের নাম ধাম গোত্র পদবী সব আলাদা আছে, শিক্ষা দীক্ষা বাড়ি ঘর সব আলাদা আলাদা, কিন্তু আমাদের সকলকে এক কথায় যদি ডাকা হয় তাহলে মানুষ বললেই হবে। সেরকম সবাইয়ের আমাদের একটা উদ্দেশ্য থাকবে। হয়তো আমরা আলাদা আলাদা পেশায় যুক্ত, কিন্তু আমাদের একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে ঈশ্বর লাভ। সেই দিকে আমরা কতটা যাচ্ছি এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। এই ভক্ত সম্মেলনে একটি উদ্দেশ্য থাকে, যেটা আমাদের সকলকে একত্রিত করে জানান দেয়া। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলছেন, মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম। তে যারা আমাতে যাদের মন গত প্রাণ, মন প্রাণগত হয়েছে, তারা মাঝে মাঝে একত্রিত হয়ে বসবে। বসে তাদের মধ্যে নিজেদের মধ্যে ভগবানের কথা ভাগাভাগি করে নেবে। আজকে তাই কেউ সঙ্গীত, কেউ কথা, বা আরো আরো তার স্মৃতি কথা, ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা, অভেদানন্দজির কথা, আরো আরো মহাপুরুষদের কথা, এই কথাগুলোকে যদি মিলিয়ে দেখা হয় এক জায়গায়, কাউকে যদি এটাকে নিয়ে বিশ্লেষণ করতে বলা হয়, বলা হবে, বলবেন তখন তিনি এরা সবাই এক পথের পথিক, সবাই আমাদের উত্তরণের পথে চালিত করতে চেয়েছেন, আমাদের জীবনের উদ্দেশ্য কি সেটাই জানাতে চেয়েছেন। তাই আজকে আমাদের এখানে এই এতটি সময়, এতখানি সময় আমরা প্রত্যেকের নিজের নিজের কাজ ফেলে আজকে এখানে এসে বসা মানে মোবাইল যেমন চার্জ করে নেওয়া, সেই রকম নিজেদের চার্জ করে নিয়ে নেওয়া। আমরা প্রত্যেকেই জবদান করি, পড়াশোনা করি বাড়িতে, বাড়ির দৈনন্দিন একটা জীবন আছে, কিন্তু আজকে একসঙ্গে সঙ্গবদ্ধ হয়ে এই যে ভগবানের নাম গুণকীর্তন শ্রবণে, মননে এবং তার প্রসাদ গ্রহণে নিজেদের নিবদ্ধ রাখা, এটাও কিন্তু যদি একটা মাপার কোনো যন্ত্র থাকে, আমাদের মানসিক স্তর একটু হলেও ঊর্ধ্বমুখী। তাই এই ঊর্ধ্বায়নের পথে আমাদের এগিয়ে যেতে হবে।
শ্রীরামকৃষ্ণ বলতেন, যখন অনেকের সঙ্গে একসঙ্গে মিলিত হয়, অনেকে যাকে মানে গনে, তখন একটা উদ্দীপন হয়। অনেক মানুষ দেখলে উদ্দীপন হয়। সেই উদ্দীপনটা যেন আমাদের ঊর্ধ্বমুখী হয়। আমাদের সেই ঊর্ধ্বমুখী হওয়ার জন্যই আজকের এই সম্মিলিত হওয়া। ভগবান আমাদের সেই পথে আমাদের সহযোগিতা করুন এবং তিনি আমাদের সবসময় সহযোগিতা করতে বদ্ধপরিকর। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি তোর জন্য ষোলো টান করতে প্রস্তুত, তোরা যদি আমার দিকে এক টান করিস। এর অর্থ এই, আমরা যদি ভগবানের দিকে একটু এগিয়ে যাই, ভগবান আমাদের হাত বাড়িয়ে এগিয়ে রয়েছেন। দুবাহু প্রসারিত করে তিনি সবসময় আমাদের আহ্বান জানাচ্ছেন, কিন্তু আমরা তার দিকে এগোতে কি প্রস্তুত? আজকের এই এই রকম একটি মনোরম দুপুর, খুব তীক্ষ্ণ, খুব কষ্টকর নয়, এই রকম দুপুরে আমরা এই ধর্মকথা শ্রবণ করার জন্য এতগুলো মানুষ যেখানে উপনীত হয়েছি, এটি কিন্তু আমাদের মনে যিনি আছেন বা আমাদের চিন্তা ভাবনার মধ্যমণি যিনি আছেন ভগবান, তিনি কিন্তু আমাদের এই সৎচিন্তা ভাবনার জন্য আজকে একত্রিত করেছেন। যাদের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে ঈশ্বর নেই, তারা এরকম সম্মেলনে আসবে না, তারা শহীদ মিনারের সম্মেলনে যাবে বা অন্য কোনো জায়গায় সম্মেলনে যাবে। কিন্তু যাদের মধ্যে এইরকম কোনো সৎচিন্তা আছে, তারাই এইরকম ভক্ত সম্মেলনে আসে। তাহলে আমাদের মধ্যে আছেই তো, সেটাকে আরেকটু শানিত করে নেওয়া, আরেকটু বর্ধিত করে নেওয়া, এই জন্যই ভক্ত সম্মেলন। আজকে আমরা এই এইখানে ঠাকুরের নাম গুণ কীর্তনে যে সারাটি দুপুর এভাবে কাটিয়ে আমাদের মনের মধ্যে ভগবানকে বসিয়ে এটাকে নিত্য যেন জপের মতো করতে হবে। যেটা শোনা হবে সেটাকে মাঝে মাঝে রোমন্থন করতে হয়। ওই যে বলা হলো যে গরু যেমন জাবর কাটে, সেই রকমভাবে অমুক জায়গায় ভক্ত সম্মেলনে এই কথাটি শুনেছিলাম, সেটিকে মাঝে মাঝে জাবর কাটতে হয়। তা সেই জাবর কাটবার আগে কিছু তো নিতে হয়, এই ভক্ত সম্মেলন থেকে কিছু নিতে হবে। কোথায় কি অনুষ্ঠান হয়েছে সেটা বড় কথা নয়, সেখানে কজন বক্তা থেকেছেন বড় কথা নয়, কি গান হয়েছে বড় কথা নয়, সেখান থেকে আমি কি পেলাম। যজ্ঞতে একটি নেউল সে গড়াগড়ি খেয়ে বলল এটা যোগ্য হয়নি, কারণ তার অর্ধেকটা শোনা হয়েছিল, বাকিটা আর শোনা হলো না। তাহলে সেই বাকি অঙ্গটা যদি শোনা হয়ে যেত তাহলে যোগ্য।
আমরা এখানে এই যে সারাক্ষণ যে শুনছি, শুনে এখান থেকে কিছু আমাদের নিতে হবে, যেটি আমাদের আগামী দিনের খোরাক হবে। আবার কোন দিন সম্মেলন হবে সেদিন যাব। এই রকমভাবে মনকে নিবদ্ধ রাখা। আমরা যারা প্রত্যেক দিন জপ ধ্যান করি, মনন করি, ঈশ্বরের চিন্তা ভাবনা করি বা কাজ করি, কিন্তু আমাদের কিছু কিছু প্রশ্ন থেকে যায়। সেই প্রশ্নগুলো আমরা ভক্ত সম্মেলনে বিভিন্ন বক্তার প্রশ্ন উত্তর বা বিভিন্ন কথাবার্তা থেকে সেই উত্তরগুলো আমরা খুঁজে পাই। কারণ আমাদের জীবনে অনেক ক্ষুধা আছে, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, তো অনেক কিছুই জানার আছে। সেটি আমরা সব কি নিতে পারি, সব কি জানতে পারি? সেজন্যই উপনিষদকার বলছেন জিজি বিশদ শতং সমা। এই জীবনে সব কিছু আমাকে জানতে হবে, একটা পরিপূর্ণ জীবন লাভ করতে হবে, এখান থেকে সব কিছু জেনে যেতে হবে। আর জানার আর অন্য কোথাও জায়গা নেই, এটাই একমাত্র জায়গা যেখান থেকে সব কিছু আমরা জানতে পারি। এই জীবনেই সব কিছু জানতে হবে। তাই আমরা যে যে স্তরেই থাকি না কেন, আমাদের জানার এখনো অনেক বাকি আছে। আমরা নিজেরা মনে করি প্রতি মুহূর্তে কতটুকুই বা জানলাম, সুতরাং আরও অনেক জানতে হবে। বয়স কোনো কথা নয়, ভগবানকে জানার জন্য যতদিন আছি, যাবৎ বাঁচি সাবত থেকে, এই যে ঠাকুরের কথাটিকে ধরে যে আমাদের মনে তো শেষ মুহূর্ত পর্যন্ত ভগবানের দিকে আমাকে মন রাখতে হবে। এই প্রসঙ্গে একটি কথা মনে পড়ছে, গিরিশবাবুর শরীর গিয়েছে, মা তখন বাগবাজারে মায়ের বাড়িতে রয়েছেন। একজন খবর দিলেন যে মা, গিরিশবাবুর শরীর গিয়েছে। মা শুনলেন, শুনে যে কথাটি বললেন তাতে আরো একটি প্রশ্ন আমাদের জাগবে, মনটি তার কোথায়? সে কি বাসনা মুক্ত হয়েছে?